সারা সামারটি ভরে যে পরিশ্রম করেছি, গাছে এত অধিক লাউ এসেছে, এই লাউগুলোকে আমরা কিভাবে সারা বছর ব্যাপী খেতে পারি আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। তো চলেন কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। এত বেশি প্রশ্ন আসছিল যে আপু আমরা এই স্বাদের লাউগুলোকে যদি চাই কিভাবে প্রিজার্ভ করতে পারি, যেমন কি আপনি 2024 সালের লাউ 2025-এও খেয়েছেন, এটা কেমন করে সম্ভব? জি হ্যাঁ, এটা সম্ভব। 24-এর লাউ শুধু 25-এ খাইনি, 22-এর লাউ 23-এ, 23-এর লাউ 24-এ, 24-এর লাউ 25-এ, 25-এর লাউও ইনশাল্লাহ আল্লাহ পাক যদি চায় 26-এ খাবো। যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা তো জানেনই কোন পদ্ধতি অবলম্বন করে আমরা এই গাছের শাকসবজিগুলোকে প্রিজার্ভ করতে পারি। বিশেষ করে লাউ এমন একটি সবজি যে আমাদের সবারই পছন্দ। তো এত বেশি লাউ হয়, আল্লাহর রহমতে এবারও 32টি লাউ এসেছে, সব খেয়ে শেষ করা যায় না। তাই এই সামারের সিজনে আমরা যে সবজিগুলো করি শীতের জন্য কিভাবে প্রিজার্ভ করব A to Z tips সহ থাকছে আজকের এই ভিডিও। যারা একদমই নতুন প্লিজ ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে টিপস এবং ট্রিক্স সবগুলো আমি আপনাদের সাথে শেয়ার করে রাখবো। চলেন চলে যাচ্ছি আমরা মূল ভিডিওতে। তো সবার শুরুতে হচ্ছে আমি দেখেন এই লাউ কাটবো, কি পরিমাণ বাতাস যে আমি আমার জ্যাকেটও পরে আসলাম। তো এই যে দেখেন মাশাআল্লাহ, ওরে আল্লাহ, এই হাতে তো আমি ভার রাখতে পারছি না গো। এই যে দেখেন এই একটি লাউ কাটলাম, এটা হচ্ছে হাজারি লাউ, আর এটা হচ্ছে আমার নিজের গাছের নিজের হাতের বানানো বীজ, যা আমি সমস্ত লাভলি ভিউয়ার্সকে এই বছর সবাইকে দিয়েছি, এটা চারা দিয়েছি, এটার বীজ দিয়েছি, এবং আশা রাখছি সবার লাউ ঠিক এতটাই সুন্দর হয়েছে। পাশে থাকা এই লাউটিও কেটে নিচ্ছি। আমি চাচ্ছি না লাউ আর রাখতে, এগুলো যত সফট থাকবে এখন প্রিজার্ভ করে রাখলে সারাটি সামার ভরে খেতে পারবো। গাছে আরও লাউ আছে, তো সেইগুলো পরে কাটবো। এই যে লাউ দুটো কেটে ঘরে তুলে নিয়ে আসলাম, এখন হচ্ছে এগুলোর প্রসেসিং করব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওর সাথেই থাকেন। এই তো লাউগুলোকে খুবই ভালো করে স্কিনগুলো ফেলে দিয়ে তারপর হচ্ছে এভাবে করে টুকরো করে নিলাম। যে যেভাবে খান, আমি হচ্ছে আরও বড় বড় ভোটকা ভোটকা করে স্কোয়ার করে কাটি, কিন্তু আমার লাউ কাটাটা নাকি সঠিক হয় না, সবাই বলে এভাবে কাটতে হয়। তো ঠিক আছে ভাই, সবার মতন করেই কাটলাম, এতে সবাইও খুশি থাকুক, আমিও খুশি থাকি। আর এই যে কিছুটা ঝিরি কেটেছি এভাবে করে, এভাবে করে আপনারা যদি রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচের একটি বাঘার দিয়ে লাউয়ের এই ভাজিটা করেন, অনেকগুলো ধনিয়া পাতা দিয়ে, খুব স্বাদ হয়। সো এখন এই যে লাউয়ের খোসাগুলো কিন্তু আমি রেখে দিয়েছি, এগুলো হচ্ছে ভাজি করে খাবো, আর এটা হচ্ছে শিডল শুটকির সাথে ভর্তা করে খাবো। এই যে এটা হচ্ছে ভর্তা করে খাবো, সবগুলোই কিন্তু একদম সফট, এই যে দেখেন একদমই সফট একদম। তো এখন এইভাবেও কিন্তু আপনারা জিপলক ব্যাগ বা যেই কোনো প্লাস্টিকের ব্যাগে গিট্টি দিয়ে রেখে দিতে পারেন। সো আমি এখন কিছু জিপলক ব্যাগে রাখবো, কিছু এমনিই প্লাস্টিকের ব্যাগে রাখবো, রেখে তারপর হচ্ছে এগুলোকে ডিপ করব।
আসলে গাছে যখন অনেক সবজি হয় তখন কোনটা রেখে কোনটা খাবো কিছুই বুঝি না। এই যে দেখেন রানার বিনস কতগুলো পেরেছি, একটি ট্রে, এই যে দেখেন। সো এখন জানি না যে কি খাবো আগামীকালকে। কিছু ফ্রেশ লাউ গাছে আরও আছে, যদি খাওয়ার হয় সেখান থেকে পেরে খাবো। এগুলো আসলে সবই এখন প্রিজার্ভ করব। এই হচ্ছে রে ভাই আমার লাউয়ের প্যাকেট। এই যে দুটি হচ্ছে জিপলক ব্যাগ করলাম আর তিনটি হচ্ছে ছোট ছোট প্যাকেট করলাম। কিন্তু এই হচ্ছে আমার ডিফের অবস্থা। এখন আপনারাই বলেন যে এগুলোকে আমি কিভাবে সর্ট আউট করব। তারপরও দেখি কোনো কোনা কানি দিয়ে কিছু কিছু সেট আপ করতে পারি কিনা। এই তো এই যে আমি এভাবে সেট আপ করলাম, এখানে একটি দিলাম। এখন লিডটা লাগাতে একটু কষ্ট হবে, পুশ করব। আর এই পাশে রাখলাম একটা, আর এখানে বড় একটি প্যাকেট ছিল, চিকেন ম্যারিনেট করা ছিল এরকম একটি প্যাকেট। তো এখানে হচ্ছে আমি এই যে দেখেন এই চারটি প্যাকেট করলাম। তারপর বাকি যে জিনিসগুলো সেটা আমি এইখানে পুশ করে রাখলাম। সেটা হচ্ছে এই যে বড় ম্যারিনেটটা এখানে রাখলাম, আর ফ্রেঞ্চ ফ্রাই ছিল সেটা বিনে ফেলে দিলাম, কিচ্ছু করার নেই। আর এইখান থেকে একটি প্যাকেট সরিয়ে এই যে দেখেন এইখানে রাখলাম। তারপর হচ্ছে বাকি যেটা করলাম সেটা হচ্ছে এই যে ড্রয়ারের ভিতরে একটু জায়গা পেয়ে এখানে পুশ করে দিলাম। এখন গাছের ফলা দিয়েও রাখার মতন আমার জায়গা হচ্ছে না, খুবই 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 প্রবলেম। সাইডের পার্টগুলো ভরা, কি যে করব বুঝি না। আরও তো শাকসবজি আছে, সেগুলোর কি করব। আপনারা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। এ ছিল আজকে নতুনদের জন্য ভিডিও যে এক বছরের লাউ সবজি বা অন্যান্য জিনিস আরেক বছর কিভাবে খাবেন। লাউটাই শুধু কাঁচা রাখতে হয়, অন্যান্য সবজি রাখার পদ্ধতি আলাদা। প্লিজ ভিডিওটি অলওয়েজ আপনারা ফলো করতে থাকবেন। যারা একদম নতুন আজকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে সারা সামারের সবজি আমি কোন সবজিটি কোন পদ্ধতিতে রাখি সেটা জানতে পারবেন। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফেজ।